গরুর মাংসটা কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকেন কিভাবে আমি এই রেসিপিটা। এখানে গরুর মাংসটা লবণ দিয়ে শুধু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে তিন রকমের ক্যাপসিকাম আছে, গাজর আছে আর পেঁয়াজ। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রেসিপিটা করি। এখন তৈল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো তেজপাতা, দারচিনি। পেঁয়াজটা ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরার গুঁড়া। একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ। সিদ্ধ করে রেখে দেওয়া গরুর মাংসটা এখন দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। টমেটো সিদ্ধ করে নিয়ে তারপর পেস্ট বানিয়েছি, এটা এখন দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। এখন একটু ঢেকে দেব। একটু গরম পানি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেব গরম মশলার গুঁড়া। দিয়ে দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা।